আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সবার সঙ্গে পরামর্শ করে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সব পক্ষের সঙ্গে আলোচনা করে পরামর্শের ভিত্তিতে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে। তিনি বলেন, সাংবাদিকদের সঙ্গে দাসসুলভ আচরণের সুযোগ নেই। ওয়েজবোর্ড সহ সাংবাদিকদের বেতন নিশ্চিত করতে হবে। এরপর জানিয়ে দিব, সামিট গ্রুপের আজিজ খান ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ। সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খানের সকল ব্যাংক হিসাব স্থগিত জব্দ করতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit B F I U. রোববার ছয় অক্টোবর ব্যাংকগুলোকে চিঠি দিয়ে এসব হিসাব স্থগিত করার নির্দেশ দেয় বিএফআইইউ। এদিকে গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। সোমবার সাতই অক্টোবর সকাল নয়টা নায়াগ্রা টেক্সটাইল লিমিটেডের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। এদিন শ্রমিকরা মহাসড়ক অবরোধ করতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের বাধা দেয়। পরে তারা কারখানার ভিতরে অবস্থান নেয়। এরপর জানিয়ে দিব, নতুন মামলায় গ্রেপ্তার হাজী সেলিম সৈকত মানিক। চকবাজার থানার রাকিব হাওলাদার হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য হাজী সেলিম, ছাব্বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাসিবুর রহমান মানিক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে আরও এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এদিকে শেরপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, এখন পর্যন্ত আটজনের প্রাণহানি। বৃষ্টি না থাকায় শেরপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নত হয়েছে, তবে এখনও পানিবন্দী রয়েছে অনেক মানুষ। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও সুপেয় পানির সংকট। তিন দিনের বন্যায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে আটজনের। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানে পাল্টা হামলা না চালাতে ইসরায়েলকে যে প্রস্তাব দিল যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিবাদে ইসরায়েল যদি ইরানে পাল্টা হামলা না চালায় তাহলে তেল আবিবকে ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। রোববার ছয় অক্টোবর ইসরায়েলি টেলিভিশন কান এগারো এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবর the Jerusalem post. কান এগারো এর কূটনৈতিক প্রতিবেদক অ্যামিচান স্টেইন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছ থেকে তিনি একটি প্রতিবেদন পেয়েছেন যেখানে ইরানের হামলার প্রতিবাদে ইসরায়েলে হামলা না চালালে ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হয়েছে। ইরানে কী ধরনের হামলা চালাতে পারে তা নিয়ে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে আলোচনাকালে ওই ক্ষতিপূরণের প্রস্তাব দেওয়া হয়। ক্ষতিপূরণ প্যাকেজে ইসরায়েলকে আরও কূটনৈতিক নিরাপত্তা প্রদান এবং অস্ত্র দেওয়ার কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সবার সঙ্গে পরামর্শ করে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সব পক্ষের সঙ্গে আলোচনা করে পরামর্শের ভিত্তিতে গণমাধ্যম সংস্কার কমিশন ঘোষণা করা হবে। তিনি বলেন, সাংবাদিকদের সঙ্গে দাসসুলভ আচরণের সুযোগ নেই। ওয়েজবোর্ড সহ সাংবাদিকদের বেতন নিশ্চিত করতে হবে। সোমবার সাতই অক্টোবর সকালে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ মাধ্যমে সংস্কার নিয়ে মুক্ত আলোচনায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সম্পাদক ও মালিকরাই ওয়েজবোর্ডের বিরোধিতা করেন। অনেক প্রতিষ্ঠান ঠিকমতো বেতন দেয় না, আর ঠিকমতো বেতন না দিলে পেশাদারিত্ব ঠিক থাকে না। ওয়েজবোর্ড সহ সাংবাদিকদের বেতনের বিষয়টি নিশ্চিত করতে হবে। তথ্য উপদেষ্টা বলেন, সাংবাদিক সংগঠনগুলোর সাংবাদিকতা নিয়ে কাজ করতে হবে। সামনের দিনগুলোতে সাংবাদিকরা পেশাদারিত্ব নিশ্চিত করা এবং তরুণদের আগ্রহী করে তুলতে হবে। নাহিদ ইসলাম বলেন, জুলাই বিপ্লব সাংবাদিকদের জন্য একটা বড় কেস স্টাডি। এই অভ্যুত্থানে গণমাধ্যমের কেমন ভূমিকা ছিল তা নিবিড়ভাবে আলোচনা করতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই বিপ্লবের সময় ইলেকট্রনিক মিডিয়া কোনো কিছুই প্রচার করেনি। সামিট গ্রুপের আজিজ খান ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ। সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খানের সকল ব্যাংক হিসাব স্থগিত জব্দ করতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে Bangladesh financial intelligence unit B F I U. রোববার ছয় অক্টোবর ব্যাংকগুলোকে চিঠি দিয়ে এসব হিসাব স্থগিত করার নির্দেশ দেয় বিএফআইইউ। বিএফআইইউ আজিজ খানের পরিবারের এগারো সদস্যের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছেন পোশাক শ্রমিকরা। সোমবার সাতই অক্টোবর সকাল আটটা নায়াগ্রা টেক্সটাইল লিমিটেডের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন তারা। এদিন শ্রমিকরা মহাসড়ক অবরোধ করতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের বাধা দেয়। পরে তারা কারখানার ভিতরে অবস্থান নেয়। শ্রমিকরা জানান, গত আগস্ট ও সেপ্টেম্বর মাসে বেতন পাওনা থাকলেও পরিশোধ করেনি নায়াগ্রা টেক্সটাইল লিমিটেড কর্তৃপক্ষ। সেপ্টেম্বর মাসে চারবার বেতন দেওয়ার তারিখ দেন মালিকপক্ষ, তবে আজ পর্যন্ত বেতন না পাওয়ার আন্দোলনের নামেন তারা। শিল্প পুলিশের দেয়া তথ্য অনুযায়ী শ্রমিক আন্দোলনের মুখে আজও গাজীপুরে আট থেকে দশটি শিল্প কারখানা বন্ধ রয়েছে।
নতুন মামলায় গ্রেপ্তার হাজী সেলিম সৈকত মানিক। চকবাজার থানার রাকিব হাওলাদার হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য হাজী সেলিম, ছাব্বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাসিবুর রহমান মানিক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে আরও এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সোমবার সাতই October Dhaka chief metropolitan magistrate Mahbub Rahman আদালতে এ আদেশ দেন। এর আগে তাদের আদালতে হাজির করে গ্রেপ্তার দেখানোর আবেদন করে পুলিশ। গত একই সেপ্টেম্বর দিবাগত রাতে রাজধানীর বংশাল থানাধীন এলাকা থেকে হাজী সেলিমকে আটক করা হয়। এরপর দুই সেপ্টেম্বর দশ দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। গত চোদ্দই আগস্ট গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জা আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করা হয়। পরের দিন রাজধানীর নয়াপল্টনে কামাল মিয়া নামে এক রিকশা চালককে হত্যা মামলায় তার দশ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে ছাত্র জনতার আন্দোলনে গুলিতে নিহত হন রাকিব হাওলাদার। এরপর তার বাবা বাদী হয়ে চকবাজার থানায় হত্যা মামলাটি দায়ের করেন। শেরপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, এখন পর্যন্ত আট জনের প্রাণহানি। বৃষ্টি না থাকায় শেরপুর বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও পানিবন্দী রয়েছে অনেক মানুষ। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও পানি সংকট। তিন দিনের বন্যায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে আট জনের। বন্যার কারণে জেলার দুইশো বিয়াল্লিশটি প্রাথমিক এবং চুরাশিটি মাধ্যমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র ঘোষণা দিয়েছে প্রশাসন। এমন পরিস্থিতিতে সবচেয়ে বেশি দুর্ভোগে রয়েছে শিশু ও বয়স্ক নারীরা। টানা ভারী বর্ষণ ও উত্তেজনা থেকে নেমে আসা পাহাড়ি ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে শেরপুরের পাঁচ উপজেলা। এতে পানিবন্দী হয়ে পড়ে দুই লাখেরও বেশি মানুষ। ইতিমধ্যে পৌনে দুই লাখ কৃষকের প্রায় পঞ্চাশ হাজার হেক্টর জমি ফসল নষ্ট হয়ে গেছে। সেই সঙ্গে তিন হাজারের মাছ চাষির মাছের ঘের ভেসে গিয়েছে, প্রায় ত্রিশ কোটি টাকার ক্ষতি হয়েছে। শেরপুরের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিডি নির্বাহী প্রকৌশলী মোস্তফিজুর রহমান বলেন, এই মুহূর্তে গ্রামীণ সড়কগুলোকে পানি থাকার ক্ষতি নিরূপণ করা যাচ্ছে না। উপজেলা পর্যায়ে আমাদের টিম রয়েছে, যে কোনো জরুরি প্রয়োজনে তারা কাজ করবে। পানি নেমে গেলে ক্ষতির পরিমাণ বলা যাবে। শেরপুর খামারবাড়ির উপপরিচালক ডক্টর সুকল্প দাস বলেন, পাহাড়ি ঢলে তিন উপজেলার আমন ধান ও সবজির আবাদ নষ্ট হয়েছে। ক্ষয়ক্ষতি কম বেশি নির্ভর করবে পানি নেমে যাওয়ার উপর। এছাড়া ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে মন্ত্রণালয় পাঠানো হবে বলে জানিয়েছে তিনি।